দেখতে চাই,
এত রাত্রে আবার কেডা এলো?
দেখ তো, মারে দিয়ে তো যেটা আইছে।
আয় আয়
কি রে
কি
চল।
আইতাছে কেডা দেখে যাও।
কেডা আইছে?
ভালো আছিস?
ভাবি ভালো আছেন?
হ্যাঁ
আয় আয়।
কেডা আইছে? এই থামো, কোত্থেকে আইছে এত রাত্রে?
ভাবি ক্যা বাড়ি থেকে আইছি, ঘরে উঠতে দেন একটু।
বাড়ির থেকে আসছে, দেশের বাড়ির থেকে।
এটা কি মগের মূল্য?
ক্যা
রাত দুইটা তিনটা বাজে আইসা বলবা যে বাড়ি আইছি, বাড়ি দিয়ে আইছি, এগুলো কি সম্ভব?
আমার ভাইয়ের বাড়ি মানে আমার বাড়ি, আবার রায়তার দিন আস নাকি?
বাড়ি তোমার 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 ভাইয়ের বাড়ি মানে? তোমার ভাইয়ের আনার কোনো বাড়ি নেই, বাড়ি আমাদের। হ্যাঁ, বাড়ি ছিল কোন দিন জানো? যেদিন বাবা মা বাঁচতে ছিল না ওই দিন বাড়ি ছিল, এখন আর কোনো বাড়িটাই নেই। আর তুই দরজা খুলছো কেন?
ভাবি কি কোন মেয়েরা?
আমি কি বুঝছি যে ফকিনি আইবো?
দেখে দেখে দরজা খুলবি না?
দরজা খুললাম মন তো তোকে ঘরের ভিতরে ঢুকে পড়ছে।
আমি বাইর কর, বাড়িতে আবার বাইর কর, যা বাইর কর।
এই বাইরে বাইরে।
ভাবি এই আইসি আমরা রাইতে কমবে যাও।
দেখেন আমাদের উপরে একটু অনেক দয়া করেন, গ্রামে আমাদের বাড়ি ঘর সব আগুনে পুড়ে গেছে, এই জন্যে আমরা চলে আসছি। আর
এই জন্য ভিখা ভিখারিখানায় আইছো না? এটা ভিখারিখানা হইছে একটা।
দেখেন আপনি একটু অনেক বোঝার চেষ্টা করেন, আমার বোনটাকে নিয়ে কোথায় যাবো রাত করে? এদের শুধু রাত্রে থাকার জন্য একটু জায়গা করে দেন, ও থাকুক, আমার আমি বাইরে থাকবো, সমস্যা নেই।
একটা শর্তে থাকতে দিতে পারি, সকালে সূর্য ওঠার আগে আগে যেন দুইজনে একজনেরও দেখি না ঘরের মধ্যে।
হ্যাঁ বল।
আচ্ছা ভাবি ঠিক আছে, রাত্রে কই যাবো আমরা।
ঠিক আছে, যা তুই যা।
সব কপ বিপদ জোরে আমার কপালে।
গরু ঘরের ওই জায়গায় থাকবেন আপনি, এখানে আসার প্রয়োজন নেই।
ওই যে ওই জায়গায়
হ্যাঁ ওই জায়গায়।
যাও ব্যাগ দাও আমার কাছে, ব্যাগ দাও, যাও বাইরে থাকো, যাও। এই নে ব্যাগ নিয়ে থাকো। আবর্জনা সবাই ঘর বসছে।
সেটি সেটি খাতে সাথে দেবে না,
কি গেলাটা আয় কম নিতে? হ্যাঁ গেলাটা আয় কম নিতে আইয়ে দিয়ে গেছিলা?
সমস্যা না, আমি কাজ করবো না, সমস্যা নেই।
কাজ করলে যখন কাজ করবা তখন গিললো, এখন কোনো গেলা নাই।
ওই পান্তা ভাত দিলেও হবে, সমস্যা নেই।
সকালে দিব পান্তা ভাত আর পেঁয়াজ, যাও।
সকালে এখন কিছু
হ্যাঁ এখন ওই গামছা পেটে বাঁধলে এবার শুয়ে থাকা যায় না, সব আমরা খাই ফেলাইছি, আমার কিচ্ছু নাই।
এখন কিছু নাই, ভাত খাইনি, আবার এত কষ্ট করে জার্নি করে আসলাম, তাও সেটি ভাত খেতে পারলাম না। আমি না খেলেও সমস্যা নেই, আমি আরো এক সপ্তাহ না খাই থাকলেও সমস্যা নাই, কিন্তু আমার ছোট বোনটা না খায়, একটা ব্যবস্থা করাই লাগবে। দেখি যাই।
বসে।
আরে না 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 না, এই জায়গায় বসা লাগবে না।
আরে কেন ভাবি?
এই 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 পিঙ্কি ব্যাগটা ধর তো, আর ওই ওই যে বারান্দায় কবে কাপড় চোপড় রাখছে ওগুলো নিয়ে আয়। যা।
ওইগুলো ধুয়ে আসো।
এই রাত্রে এখন এগুলো ধোয়া লাগবে?
তোমাকে এইগুলো ধুইতে কইছি, ধুইবা। এত কথা বাদ।
ভাত যদি গিলতে হয় তাহলে এগুলো ধুইয়া পরিষ্কার করে তারপর শুকা দিয়া তারপর খাইতে এসেন।
এত রাত্রে আইসা আমাদের কপালে জুটতে পারছো না, এগুলো ধুইতে পারবা না, ধুইতে পারো।
কেমনে ধুমু? আমি তো আর এগুলো ধুইতে জানি না। আমার মা বাবা মারা যাওয়ার পর আমার বড় ভাই নিজের মানে বাবার মতন ই করছে, লালন পালন করছে, আমার কোন কষ্ট ই করতে দেয় নাই।
এত পেশাল হনতে চাই নাই, কি হরছে না না হরছে। আমার ঘরে যদি থাকতে হয় না বাবা যদি, তাহলে কাজ কইরা খাইতে হইব।
ভাবি একটা রাইতে তো থাকবো।
একটা রাত আর দুইটা রাত বুঝি না, কাপড় চোপড় দিছি ধুইয়া তারপর আইসেন। যান, কথা বলে কানে বাংলা কথা বলে ঢুকে না কানে
খালি কথা কইলে সুযোগ খোঁজে, সুযোগ খোঁজে। যাও, যেটা বলছো এটা করো।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা কর।
যা
কথা কইলে কোনো কথা শুনতেই চায় না, এগুলো কি?
ফকিং জানি কোথা পায়, ভালোই লাগে না। ধুর, ভাবছিলাম একটু শান্তিতে থাকবো দুইজনে, তাও পারলাম না।
এখন শোন, বিপদ যখন কপাল আই জোরছে, এখন কি করার? সকাল উঠে ওই যে গরু ঘরের মধ্যে পাড়াইছো, এটারে একখানে ক্ষণে পানি দিবি, আর এত করে ভাত দিবি, আর তোর একটা পেঁয়াজ দিবি, একটা কাঁচামরিচ দিবি, খাইয়ে একেবারে বহিন দিয়ে পাড়াই দিবি, ঘরের উঠে দিবি।
হুম, যাই হোক, আমার একটা বুদ্ধি হয়েছে।
কি?
ওরা তো থাকবে থাকবেই, অগো দুইজনের রাতায় বাড়ির যত কাজকর্ম আছে সব অগতায় করামু। কাপড় দোয়ারে কাপড় দোয়ারে এটা দোয়ারে, তারপরে গরু গোসল অগো পাঠাই দিমু।
তাহলে যারা আমাদের বাসার কাজ করে হেরা
তো বাসা অগো যে টাহা টুহা দেওয়া লাগা যে কাম হরবে, টাকা কটা বাঁচে যাইবে, বুদ্ধি না?
ভালো বুদ্ধিতে লইছো। হ্যাঁ,
তাইলে একটা কাজ করি, ওরা যদি থাহে দুই দিন থাকুক, সমস্যা নাই। ঘরের কাজ কাম যে আছে সেই হরবে ওই মাইয়ক গয়। আর যে বাইরের যে গরু ছাগল রাহা লাগবে, হাঁস মুরগি রাহা লাগবে, ওই পোলায় তো আসি দিন রে চব্বিশ ঘন্টা খালি খাড়ামো, পান্তা পান্তা আর মরিচ দিয়া বাটটাত খাওয়াই একাল বুঝ দিয়ে দিম শেষ।
তাহলে ওই কথাই রইলো, মন থাকে জানো।
এই মন থাকবে না আবার।
তাইলে সকালবেলা উঠে কই দিস যে তোমরা থাকতে পারো এক শর্তে, পরে যদি শর্ত মানে তাইলে থাকতে কবি, আর যদি শর্ত না মানে তাহলে চম্পট ওইখান দিয়ে বিদায় বিদায় দিয়ে দিবি।
হুম, একটা শর্ত আছে। হুম হুম, যে ফকিনের ফকির নিজে একম হইতি রে জি দিবি, সমস্যা নেই।
তাই হ্যাঁ এই বুঝছে মেনে লইস। পারবো না, এক টাকাও কিন্তু আমি দিতে পারবো না।
কি আর কি ঠেয়ে দিমু, ওই পান্তা ভাত আর মরিচ খাওয়ামু, হেই যথেষ্ট।
আচ্ছা
ক্ষুধা লাগছে।
বাবা একটু শোনায় ক্ষুদা লাগছে, খাবি না পরে। এই জুতাটাই অনেক ময়লা হয়ে গেছে, জুতাটা একটু পরিষ্কার করে দে।
ঠিক আছে ভাবি।
এমনি ভালো করে বই এলো, এমনি ভালো করে ব বইয়ে তারপর মোস।
আচ্ছা ঠিক আছে।
তোর কাপড় দিয়ে মোস, হাত দিয়ে কেমনে মোছো?
আরে এতে তো পরিষ্কার হয়, কাপড় দিয়ে মোছা লাগবে কিসের জন্য?
হয়েছে, আর লাগবে না, এখন পাও টিপে দে। আবারে ব্যথা করতেছে।
টেপ ওর পাটে পাওয়ালে পরে আমারটা টিপবি, তাড়াতাড়ি কর।
ভাবি খিদে লাগছে, পা পরে টিপলে হয় না।
এই টিপ তো কাছে টিপ, বেশি কথা বলিস ফকির জানি কোথাকার। হ্যাঁ ফকিন্নির আবার বড় বড় স্বপ্ন, খায় কাঁচামরিচ দিয়ে ভাত, গরুর মাংস দিয়ে ভাত খাইতে মন চাই এই জায়গায় এসে, ফালতু জানি কোথাকার।
ভাবি খিদে মাথারে এত ধরা ধরছে ওরে।
আরে ভাই ভালো করে টেপ।
হুম হইছে, কাজে কইছি না ডং করতাছে বুঝো না।
এই
এই এই
আসি সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেল নি?
এই আবার কি হইলে?
পানি আন, পানি আন, পানি পানি আন, পানি আন। এটা কি একটা ঝামেলা।
কি হয়েছে? কি সমস্যা?
আর কিছু হয় না, এমনিতে একটু ধাক্কা লাগছে, পড়ে গেছে জায়গায়।
কিছুক্ষণ আগে তো ভালো ছিল। উঠো, বসো, এখানে বসো।
আরে ভাই থাক, এখন বসা লাগবে না আমার, আমি দাঁড়াইয়েই থাকি।
ভাত খাইছিস তুই?
হ ভাইয়া খাইছিলাম,
কখন?
খাইছিলাম এই এই মাত্র খাইয়ে আসছি এই জায়গায়।
কি দি?
ওই ভাবে মাছ রান্না করছিল।
এই মিথ্যে কথা বলছিস কেন? এই মিথ্যে কথা বলছিস কেন? তোরা কি আমি এই শিক্ষা দিছিস? মা বাবা মারা যাওয়ার পরে তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর তুই মিথ্যা কথা বলছিস? বেয়াদব। আর তোমরাও না, বললাম তিন দিন যাবত আমরা কেউ কেউ কিছু খাইনি, তারপরেও আমার বোনটাকে তোমরা এই কাপড় চোপড় না ধোয়ালে হতো না, এই জুতা স্যান্ডেল না মোছালে হতো না,
তো তুমি করতে আইসা।
আর নাহলে সাইডে তার খাওয়াতে পারতে।
খাইলে একটু কাজও করতে হয়।
তোমার তোমাদের ভিতরে আসলে মনুষ্যত্ব বলে জ্ঞান নাই, ঠিক আছে?
তাহলে আসছো কিসের জন্য? হ্যাঁ কিসের জন্য আসছো এখানে?
তোমরা দুইটা বউ এমন এক পর্যায়ে চলে গেছো।
এই সাবধান, খবরদার এভাবে কথা বলবা না।
শোনো, তার দিকে একটু ভয় করো, ঠিক আছে? নামাজ কালাম তো করোই না, ঠিক আছে? আর মানুষের উপরে অত্যাচার করো, এইগুলা বেশি দিন করো না, তোমরা নিজেরাই ধ্বংস হয়ে যাবা। আমরা তো বেশি দিন থাকবো না, আমরা তো দুই একদিন কালকে চলে যাব, দু একদিন আর থাক। যদি চাইছিলাম এক আধ সপ্তাহ এখানে থাকবো, কিছু টাকা পয়সা বাইরে থেকে নিয়ে।
নই যে যাই করে টাকা পয়সা দেখে আনতে পারে কিনা, এই আশাই তো আইসো। এখন আমরা বুঝি না।
কথায় আছে না, খয়রাতের সুখ মনে মনে, দশা হইছে হেইয়ে।
ফকির নিজে নি কোথাও আসো, টাকা রাখ দে বলতে আমরা এই বিকাশে পাঠাই দিতাম।
বিকাশ পাঠা দিতে এই এখানে আসার পরে টাকা দিচ্ছে না, আর বিকাশের টাকা পাঠা দিচ্ছে খরচ দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
বইলে রাখতা দিতাম না, না দিতাম।
ঝামেলা তার পোহান লাগতো না।
শোন,
জি ভাইয়া।
তোর কি মেলা খিদা? বিশেষ করে কথা বলতে চাচ্ছিলাম, আমি এই ধরনের আপনাদের কাছে এই ধরনের ই চাইছিলাম না যে আপনারা এমন উপহাস করবেন আমাদের দিকে, আমরা গ্রাম থেকে এসেছি এই জন্য। সি সি আমরা অনেক বুক ভরা আশা নিয়ে আপনাদের আপনার কাছে আসছিলাম যে ভাবির কাছে গেলে হয়তো ভাবি আমাদের কিছু টাকা পয়সা হেল্প করবে। আর আসতাম না, হঠাৎ বাড়িটা যদি না পড়ে যেত আগুনে আমরা আসতাম না। তো আসছি, সবথেকে ভালো হয়েছে, আপনাদের মনও বোঝা হলো, আর তো কোনোদিন দেখা হবে না। আরে চ তো দরকার হয় আমার নিজের শরীরে রক্ত বিক্রি করে হলেও খাওয়াবো, তাও কারোর কাছে হাত পাতবো না।
আচ্ছা ভাইয়া চলো।
চলে যাবেন
এই ব্যাগ নিয়ে যা। কি
দেখো ওদের সাথে যে আমরা খারাপ ব্যবহার করলাম এটা কিন্তু উচিত হয় না, অনেক বড় ভুল করে ফেলাইছি। আমাদেরও তো একদিন মরতে হইব। অগো জায়গায় যদি আজকে আমরা থাকতাম তাহলে কি হইতো কও? একটা কাজ করি, চলো ওদেরকে ফিরেই আনি। ওরো। এই দাঁড়া তোরা, এই যাস না, ওঠ।
না, আমরা যাই।
আরে ভাই আসেন, এদিকে আসেন, আগে আসেন, আসেন,
শোনো, ওঠো, একটা কথা আছে।
থাক
আরে আসেন না, আগে আসেন।
ভাবি,
আরে ওঠো,
আর
আরে দেখি কি বলে, চলো ভাইয়া।
আমাদের ভুল আমরা বুঝতে পারছি। আমার ছোট ভাই যদি তুমি হইতা বা ও যদি আমার ছোট বোন হইতো তাহলে তো এভাবে করতে পারতাম না। এখন আমরা চাই যে সবাই মিলেমিশে একসাথেই থাকি, কি বলো?
ভাই শুনেন, আমরা যা করছি ভুল করছি, আপনি আমাদের মাফ করে দেন। আমরা চাই এখন যে আমরা মিলেমিশে সবাই একসাথে থাকবো। আরে একটাই কথা আমার, এরকমের জানি অন্য ফ্যামিলিতে অন্য অন্য ফ্যামিলিতে এরকমের জানি না হয়,
হ্যাঁ আমার
আচ্ছা ভাবি, আপনারা যে আপনাকে ভুল বুঝতে পারছেন এই।
ঠিক আছে?
আচ্ছা ব্যাগ রাখো এখন, এটা রাখো,
যাক তোমরা নিজের ভুল নিজেরা বুঝতে পারছো, এটাই অনেক কিছু। আমি গ্রামে ছেলে, আমি অতটা বেশি লেখাপড়া করে নাই, তারপরে আমার জ্ঞান সম্বন্ধে অনেক ধারণা আছে, মানুষকে কিভাবে বোঝাতে হবে এটা আমি খুব ভালো মতন জানি। যাই হোক, তোমার আমার কথাতে তোমরা এই শর্ট টাইমে যে এত সুন্দর ভালো হয়ে গেছো, আমি খুব খুশি। আর কিছু লাগবে?
আচ্ছা ভাইয়া, ওই মাংস রান্না করা আছে আর মাছ টাছ রান্না রান্না করে আগেই রেখে দিয়েছিলাম, ঠিক আছে? আমরা তো এখন পর্যন্ত খাই নাই, চলেন একসাথে আমরা খাই। আপনারা তো খান নাই কিছু এখন পর্যন্ত, আসেন। এই নিয়ে আসো ভাবি।
চলো।